আমার পাশে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটার নাম তোফাজ্জল। সে বরগুনা পাথরঘাটা কলেজে অনার্সের ছাত্র। আসলে তার সাথে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, সে কারণে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আর কি। তো এই ছেলেটির আসলে ঘটনা, সে একটা চেয়ারম্যানের মেয়েকে অনেক ভালোবাসতো। সে একটা চেয়ারম্যানের মেয়েকে অনেক ভালোবাসতো। তো এক পর্যায়ে সেই মেয়েটার যখন বিয়ে হয়ে যায়, সে পুরোপুরিভাবে নিজেকে নিঃস্ব মনে করে। তারপর পরপর তার বাবা মারা যায়, মা মারা যায়। তার অভিভাবক বলতে শুধু একটা ভাই ছিল, সে ভাইটা ছিল পুলিশের এসআই। ভাগ্যের কি পরিহাস দেখেন, তার ভাইটাও তার কাছ থেকে আল্লাহ কেড়ে নিল। অবশেষে সে একা হয়ে গেল। সে মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছিল যে সে মানসিক রুগীর মতো হয়ে গেছিল। তার কিন্তু কোনো মানসিকভাবে সে কিন্তু ঠিক ছিল না। সে কোথায় কি করতো না করতো এটা কিন্তু তার আসলে কোনো জ্ঞানে করতো না। তো কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়তোবা সে খাবার খোঁজেই ভেতরে গেছিল, কিন্তু কি দুঃখের, কি মানে কি বলবো আপনাদের সামনে, আসলে মানে বলতেও আমার অনেক কষ্ট হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেগুলো একটা শিক্ষিত ছেলে হয়েও তাকে যেইভাবে পিটালো, আবার তাকে ভাত খাওয়ালো এমনভাবে আপ্যায়ন করে মনে হচ্ছে যে না, তারা আসলেই তাকে ময়া করে ভাত খাওয়াচ্ছে। আবার ভাত খাওয়ানোর পর তাকে আবার পিটাইছে। এইভাবে অনবরত রাত 10টা পর্যন্ত পিটানোর পর যখন সে একবারে কাহিল হয়ে পড়ে, তখন ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পরে মৃত্যু ঘোষণা করেন ডাক্তার। তো আসলে আমরা মানুষ জাতি যখন কিছু কিছু নির্লজ্জকর কাজগুলো করি না, তখন সত্যি অনেক কষ্ট লাগে। যে কোনো একজনই কাজ করে আর পুরো জাতিটারই দুর্নাম হয়। সে মানে একটা শিক্ষিত মানুষেও কেন তারা বুঝলো না যে সে একটা মানসিক ভারসাম্যহীন একটা মানুষ? কিভাবে পারলো একটা তাজা প্রাণকে এইভাবে করে কেড়ে নিতে? আপনারা বলেন, এটা কি ঠিক হয়েছে?